হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTV পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটু বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, banglalink সিম যারা ইউজ করেন তারা যদি আপনার সিডিআর বা কল ডিটেলস রেকর্ডটা দেখতে চান তাহলে কী করবেন? ভিউয়ার্স, এটি আপনার সেটে সংরক্ষিত থাকে মাত্র 2-3 দিনের ডাটা, যার ফলে আপনি কোনো ডকুমেন্ট হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন না। কিন্তু ভিউয়ার্স, আপনারা যদি আপনার সেই কল ডিটেলস রেকর্ডটা পুরোপুরি দেখতে চান তাহলে আপনার প্রশাসনের কাছে যেতে পারে। আজকে থেকে আপনি নিজেই banglalink কাস্টমার কেয়ারে এসে আপনার ফিঙ্গারপ্রিন্ট প্রদান করে আপনার গত 3 মাসের কল রেকর্ডটা দেখতে পারবেন কিছু নির্দিষ্ট টাকার বিনিময়ে। হ্যাঁ ভিউয়ার্স, প্রত্যেকটি মাসকে প্রতিটি ক্যালেন্ডার মাস বলা হয় এবং সেই ক্যালেন্ডার মাসের মধ্যে আপনাকে নির্দিষ্ট একটু ফিস দিয়ে আপনি আপনার কল ডিটেলসটা দেখে নিতে পারেন কাস্টমার কেয়ারে গিয়ে। এতে করে আপনি প্রিন্টেড কপি সবসাইত কাস্টমার কেয়ার দ্বারা বা প্রতিনিধি দ্বারা পেয়ে যাবেন, যার ফলে আপনি বিভিন্ন মামলাতে বা বিভিন্ন ধরনের ঝামেলাতে এই কপিটি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে banglalink এখন আপনাকে দিচ্ছে সিডিআর বা কল ডিটেলস রেকর্ড, যার মাধ্যমে আপনি যে কোনো ধরনের চ্যালেঞ্জ অথবা মামলা অথবা আপনি যে কোনো ধরনের একটা প্রমাণস্বরূপ এটিকে ব্যবহার করে আপনার সমস্যাকে সমাধান করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।